ভালো আছে। নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি। আজ আমরা সুন্দর দুটো প্রজেক্ট নিয়ে এসেছি। এই প্রজেক্টগুলো আমরা মধ্যবিত্ত মানুষদের জন্য, যারা পয়সার অভাবে জমি কিনতে পারে না, তো তাদের জন্য আমরা আজ আমাদের এই জমির ভিডিও। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। তো পুরো ভিডিওটা আপনারা, জমিগুলো আছে রুবি হসপিটাল থেকে ছ কিলোমিটার গিয়ে, এটা হচ্ছে আমাদের তিরিশ বিঘার প্রজেক্ট, দেড় লক্ষ টাকা কাঠা। এই জমিটা আপনারা এককালীন নিতে পারেন, রেজিস্ট্রি করতে পারেন, বা কিস্তিতে যদি নিতে পারেন দু বছর তিন বছর ধরে কিস্তি, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে যা দাম হবে সেই দামের থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, বাকিটা ইনস্টলমেন্টে আপনারা মাসে মাসে দেবেন। এই জমিটি আগে আপনারা জমি এসে জমি দেখবেন, জমি দেখে পছন্দ হলে আমাদের পেপার নেবেন। আমাদের মিউটেশন করা জমি, পিলার পোঁতা, ডিমার্কেশন করা। তো সেই আমাদের সুন্দর প্রজেক্টের মধ্যে জমি আছে। সোনারপুর থেকে আপনি যদি যান পাঁচ কিলোমিটার, আর যদি আপনারা রুবি থেকে যান ছ কিলোমিটার, আর ওখান থেকে বাসন্তী হাইওয়ে আড়াই কিলোমিটারের মধ্যে। তো এই সুন্দর পরিবেশে কাছাকাছি খেয়াদহ বাজার, হাই স্কুল, ব্যাংক, সমস্ত কিছু, এবং জমির পাশ থেকে অটো টোটো যাতায়াত আছে। আপনারা জমিগুলো দুটো, এক নম্বর প্লট, দু নম্বর প্লট, আপনারা জমিগুলো দেখুন। এই জমির ভিডিও আগেও আমরা ছেড়েছিলাম। আমাদের আশি বিঘা জমি খেয়াদহ স্কুলের কাছে, স্কুল এবং বাজারের কাছে। পুরো জমিটা আমাদের বাউন্ডারি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তিন লক্ষ টাকা কাঠা বিক্রি করছে এই জমিটা। জেসিবি কাজ চলছে, আমাদের কাজ চলছে, রাস্তার ডিমার্কেশন, পুরো জমি বাউন্ডারি করা। এখানে দেখছেন ওই যে রচনা ব্যানার্জির বাংলো বাড়ি, তার পাশেই জমি, লোক সাইট ভিজিট করতে এসছে এই জমি। তো এই দেখাবো, এই যে আমাদের পিলার পোঁতা, এই যে পিলার থেকে এটা রাস্তার ডিমার্কেশন দেখছেন, প্লটের ভিতরে কুড়ি ফুট রাস্তা, এই পিলার থেকে এই পিলার।
এটা কুড়ি ফুট রাস্তা, এইভাবে সব প্ল্যানিং করে ভিতরে কুড়ি ফুট ষোলো ফুট রাস্তা, পুরো জমিটা মেন রোডটা চারি সাইডে তিরিশ ফুট রোড দিয়ে আমাদের পুরো প্রজেক্টটা ডিমার্কেশন করা আছে। কোম্পানি থেকে সব কিনছে এক বিঘে দু বিঘে করে, এবং আমরা তিন কাটা চার কাটা পাঁচ কাটা করে প্লটিং করা আছে। কাজ চলছে আমাদের। আশি বিঘা জমি, বিএলআর মিউটেশন করা, কাগজ ক্লিয়ার। এই জমিটা তিন লক্ষ টাকা কাটা হিসাবে আপনারা নিতে পারেন। পুরো জমি বাউন্ডারি করা। আপনারা তিন কাটা পাঁচ কাটা নেবেন, আমাদের বাউন্ডারির ভিতরে আপনাদের জমি হবে। এই নয় যে খোলা মাঠে আপনারা জমি নিচ্ছেন। পুরো কাগজ ক্লিয়ার। রোডগুলো দেখাবো দেখুন, এই যে বাউন্ডারির কাজ চলছে। জমি কিনেছে আমাদের কোম্পানি থেকে, কিনে বাউন্ডারি চলছে। এটা কুড়ি ফুট রাস্তা দেখছেন। আর মেন রোডটা আমাদের জমির সাইডে, ফার্স্ট প্লটের জমি হচ্ছে তিরিশ ফুট রোড, আর প্লটিংয়ের এই রাস্তা হচ্ছে কুড়ি ফিট। আমরা ফার্স্ট প্লটের জমিও দেখাবো। এই যে দেখছেন পুরো জমিতে আমাদের ইলেকট্রিক আছে, ইলেকট্রিক পোস্ট বসানো পুরো জমিতে। চলো, পুরো জমিতে আমাদের ইলেকট্রিক পোস্ট বসানো। আর এর আগের ভিডিওতে দেখেছেন এই রাস্তা কমপ্লিট ছিল না, এখন এই রাস্তা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখছেন এটা তিরিশ ফুট রাস্তা, এখান থেকে এই পর্যন্ত তিরিশ ফুট রোড। এটা প্রজেক্টের ফার্স্ট প্লটে তিরিশ ফুট রোড। আর এই সাইডে এটা দেখছেন, এটা ড্রেনেজ। সম্পূর্ণ প্রজেক্টের যে জল নিকাশি ব্যবস্থা, জল পাস হবে তার জন্য ড্রেনেজেরও সিস্টেম করা হয়েছে। এতগুলো দুশোখানা প্লট, তো এই যে ফ্যামিলি সব যে জল ব্যবহার করবে এবং সোয়ারেজ লাইনের জল, তার জন্য আমরা রোড বানিয়েছি। রোডের পাশে ড্রেনেজ ড্রেনেজ সিস্টেমে আমরা জলটা পাস করে দেবো আন্ডারগ্রাউন্ড। এখান থেকে মেন রোড, মেন রোডে উঠছে তিরিশ ফুট, তিরিশ ফুট থেকে এসে তিরিশ ফুট রাস্তা মেন রোড। এটা দেখছেন সোনারপুর মেন রোড। তো এই রোড থেকে এসে আমাদের এই তিরিশ ফুট রোড পুরো প্রজেক্টটা বাউন্ডারি দিয়ে ঘেরা। এই সুন্দর প্রজেক্টটি তিন লক্ষ টাকা কাটা হিসাবে আপনারা নিতে পারেন। আমাদের অলরেডি কাজ চলছে। এই হচ্ছে আমাদের জমি, আর এটা মেন রোড দেখতে পাচ্ছেন। পুরো প্রজেক্টটা দেখালাম। এখান থেকে খেয়াদা বাজার দু মিনিট এবং auto stand school, Kheyada school দু মিনিট। এই যে হচ্ছে মেন রোড।
এই যে জমিটা দেখছেন, খুব সুন্দর উঁচু জমি, সব পিলারিং করা আছে। এই জমিটি আমাদের, এটা হচ্ছে কুড়ি ফুট রাস্তা। দাদা সাইট ভিজিট করতে এসছে। তো এই যে রাস্তা চলে গেছে, পুরো জমিটা দেখছেন, এটা আমাদের পঞ্চাশ বিঘের প্লটের জমি। এই যে রাস্তা চলে গেছে পঞ্চায়েত রোড, এখান থেকে এই যে উপরে দেখছেন ইলেকট্রিক আছে অলরেডি, লাইট পোস্ট। তো এখানে লোক অলরেডি সাইটে বসবাস করছে, দেখছেন লোক বসবাস করছে। তো এই হচ্ছে আমাদের পঞ্চাশ বিঘে প্লটের জমি। এখানে দেড় লক্ষ টাকা কাঠা হিসাবে আমরা দিয়ে দিচ্ছি। এই জমি ট্যাক্স, মিউটেশন, খাজনা সব করা আছে, দলিল পর্চা সব রেডি জমি। এখান থেকে সোনারপুর স্টেশন পাঁচ কিলোমিটার, আর রুবি আরবানা আনন্দপুর হচ্ছে সাড়ে সাত কিলোমিটার, আর আড়াই কিলোমিটার গেলে আপনার বাসন্তী হাইওয়ে, যেটা সায়েন্স সিটি হয়ে বাসন্তীতে যাচ্ছে, এ রোড কাছে। তো আপনারা এখানে জমি নিয়ে এক্ষুনি বাড়ি করতে পারবেন, বসবাস করতে পারবেন। জল ইলেকট্রিক আছে দেখছেন সব। তো এই হচ্ছে আমাদের সুন্দর পঞ্চাশ বিঘের প্লট। তো জমিগুলো দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। প্রথম প্লটটা আছে পুরো আশি বিঘা জমি বাউন্ডারি করা। সেই বাউন্ডারি করা জমির মধ্যে থেকে আপনারা দু কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা যেরকম নেবেন, তিন লক্ষ টাকা কাঠা, জল ইলেকট্রিক আছে। আপনারা এক্ষুনি গিয়ে বাড়ি করতে পারবেন। উঁচু জমি, নিচু নয়। আপনারা বর্ষাকালে এই জমি দেখতে আসতে পারেন, আমাদের জমি উঁচু জমি। আর স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন, আগে জমি দেখবেন, পছন্দ হলে কাগজপাতি দিয়ে দেবো, সার্চিং করে নেবেন। প্রতিটা জমি আমাদের বাউন্ডারি করা, মিউটেশন করা, একদম রেডি জমি, আপনারা নিয়ে এখনই বসবাস করতে পারবেন। তো এরকম আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলটিকে জমি, বাড়ি, ফ্ল্যাটের জন্য আপনারা ফোন করুন এবং লাইক লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।